যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, গভীর মনোযোগের কান লাগান। আমার মায়ের নবীজি রহমাতুল লিল আলামিন নবীজির কদম মোবারকে হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি আমার নবীজি তার সম্মান বাড়াই দিলেন। এখন আমার প্রশ্ন হলো, ওই জায়গায় যেই রবের আমরা ইবাদত করছি, ওই রবের তো আল্লাহর ওলিরাও ইবাদত করে। আল্লাহ পাক ওনাদেরকে বান্দা থেকে বন্ধু বানাই নিলেন, আমাদেরকে বান্দায় রাখলেন। কারণটা কি আছে? কোন জায়গায় আল্লাহ বলে দেয় ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। আল্লাহ বলে দিচ্ছে নিশ্চয় আমার এমন কিছু বান্দা আছে যেই বান্দাদের কাছে শয়তানের কোনো প্রভাব চলে না, শয়তানের কোনো ক্ষমতা চলে না। আরে যুবক, আমরা তো ওই রবের বান্দা যেই রবের ওনারাও বান্দা। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে আমার বান্দা বলে না, আল্লাহ ওনাদেরকে, আল্লাহ পাক ওনাদেরকে আমার বান্দা বলে দেয়। রাবেয়া বাসরি যখন কবরের মধ্যে গেলেন, রাবেয়া বাসরি মুনকার নাকির প্রশ্ন করলো আপনার রবকে। আর রাবেয়া বাসরি বলে, মুনকার নাকির শোনো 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 শোনো, আমার রবকে আমারে প্রশ্ন করছো, আরে আগে আল্লাহরে জিগাও, আল্লাহ আমাকে বান্দি হিসাবে কবুল করছে কি করছে না। মুনকার নাকির হয়রান, কি বলে? আমরা আসলাম প্রশ্ন করার জন্য, রাবেয়া বাসরি আবার বলছে আল্লাহরে বলো আল্লাহ আমাকে বান্দি বলে গ্রহণ করছে কিনা, তারপর প্রশ্ন করো। জোরে কয় না সুবহানাল্লাহ। মুনকার নাকির বলে কেন? রাবেয়া বাসরির উত্তর দিচ্ছে, ও মুনকার নাকির শোনো, রুহের জগতে যখন ছিলাম আল্লাহ বলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের পালন কর্তা নই? ওই জায়গায় আমার রবকে রব বলে স্বীকার করলাম, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করলাম। মাতৃ জগতে যখন আসলাম পাঠাইলেন আল্লাহ, দুনিয়ার জগতে যখন আসলাম পাঠাইলেন আল্লাহ, ওই আল্লাহর ইবাদত করলাম, আল্লাহকে রব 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 বলে বারবার ডাকলাম। এখন পর্যন্ত আমার আল্লাহ একবারও সাড়া দেয় নাই, এখন পর্যন্ত আমার রব একবারও বান্দি বলে আহ্বান করে নাই। তাহলে মুনকার নাকির, আমি যতবার আল্লাহরে বলি আল্লাহ তুমি আমার রব, আল্লাহ যতক্ষণ পর্যন্ত বলবে না তুমি আমার বান্দা কিংবা বান্দি, ততক্ষণ পর্যন্ত আমাদের আল্লাহ বলাটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে হচ্ছে না। এই জন্য মুনকার নাকির, ও মুনকার নাকির শোনো রে শোনো, যাও রে যাও, আমার রবকে বলো না আমার রব আমারে বান্দি বলে স্বীকার করছে কি করে নাই, আমাকে বান্দি বলে গ্রহণ করলেন কি করলেন না, আমাকে বান্দি হিসেবে কবুল করলেন কি করলেন না। আমার আল্লাহ ডাক দিয়া বলে মুনকার নাকির রে, রায় মুনকার নাকির, যাও যাও, চলে আসো চলে আসো, আমার রাবেয়া বসরীর কবরের মধ্যে তারে প্রশ্ন করতে হবে না, আমি আমার রাবেয়াকে আমার বান্দি হিসাবে কবুল করে নিয়েছি। এই জন্য রে চামড়া গুদামের মারা, ওরে আমার বোনেরা গো, আপনারা তো মহিলা, রাবেয়া বসরী তো একজন মহিলা রে মা, উনি কেমন জীবন যাপন করলো, আমার আল্লাহ তাকে বান্দি বলে আহ্বান করে। তোমাকে আমার আল্লাহ বান্দি বলে আহ্বান করে না, কারণটা কি আছে? কারণ আপনার আছে, তুমি ঠিকভাবে পর্দা করো না, তুমি ঠিকভাবে নামাজ পড়ো না, তুমি ঠিকভাবে রোজা রাখো না, তুমি ঠিকভাবে স্বামীর খেদমত করো না, কথা বলেন ঠিক কে ঠিক না? তুমি ঠিকভাবে সন্তানের দায়িত্ব পালন করো না। এই জন্য রে মা, যারা আলোচনা শুনছে, আমি সকলকে জানাতে চাই, আপনার বিদায় বেলা আরজ করতে চাই, আপনার মহান রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবেন। ইবাদত করার জন্য পূর্ব শর্ত ঈমান, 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 ঈমান লাগবে কি লাগবে না? যার ঈমান নাই তার কোনো আমল নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? ঈমান ছাড়া আমল হয় না, আমল ছাড়া ঈমান হয়ে যায়, কিন্তু ঈমান ছাড়া আমল হয় না। রে যুবক ভাইরা ও মুরব্বী বাবাজিরা গো, এই জন্য নামাজের দরকার আছে। আমরা ঈমান আনছি, আমরা স্কুলে ভর্তি হয়েছি, আমরা স্কুলে ভর্তি হয়ে গেলাম, স্কুল ড্রেসের প্রয়োজন আছে, স্কুল নিয়মতান্ত্রিক আমাদেরকে হতে হবে। এইটাই বন্ধুরে আমার, ভর্তি হইলাম মাগার স্কুলের ড্রেস পরি না, তাহলে বোঝা গেল ওই মাদ্রাসার ওই স্কুলের ছাত্র আমি মনে হয় না, কিন্তু ভর্তি আছি, অ্যাডমিশন আছি, কিন্তু মাদ্রাসার কোনো রুলস আমি ফলো করি না। এই জন্য রে যুবক, আজকের মাহফিলে যারা আসছেন, ঈমান আনছেন, ঈমানদার, কিন্তু আমাদের লেবাসটা ঠিক নাই রে বাবা। এই জন্য আমরা বান্দা থেকে বন্ধু হতে পারি না। কথা কোন ঠিক কি ঠিক না? আমাদের লেবাসটা ঠিক নাই, আমাদের ভিতরে নবীর প্রেম আছে তো আবার দুই নাম্বার, এক নাম্বার নবীর প্রেম নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? নবীর প্রেমিক হতে হবে এক নাম্বার, নামাজি হতে হবে এক নাম্বার, রোজাদার হতে হবে এক নাম্বার, হাজি হতে হবে এক নাম্বার। লোক দেখানো ইবাদত করা যাবে না, মানুষ দেখানো ইবাদত করা যাবে না, সম্মানের জন্য ইবাদত করা যাবে না, মানুষকে খুশি করার জন্য ইবাদত করা যাবে না। একমাত্র ইবাদত হবে আল্লাহর জন্য, আল্লাহর রেজামন্দির জন্য, আল্লাহর খুশির জন্য। কথা বলেন ঠিক কি ঠিক না? আমরা ইবাদত করব এক নাম্বার না দুই নাম্বার? আমাদের ইবাদতের ভিতরে নবীর মুহাব্বত থাকবে, রাসূল পাকের প্রেম থাকবে, ওলি আল্লাহর ভালোবাসা থাকবে, আহলে বাইতের প্রেম থাকবে। কথা বলেন ঠিক কি ঠিক না? কেন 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 কেউ ব্যক্তি আহলে বাইতকে ভালোবাসুক অথবা না বাসুক, ওলি আল্লাহকে ভালোবাসুক অথবা না বাসুক, এনাদের শান বাধ্যতামূলক করতে হবে, একদম বাধ্যতামূলক। মাইনাস করার কোন অপশন নাই, মাইনাস করার কোনো সাবজেক্ট নাই, মাইনাস করার মতো কোনো রাস্তা নাই। এই জন্য রে যুবক, ওরে মুরব্বী বাবারা, নামাজের ভিতর ওনাদের আলোচনা আছে, যার আলোচনা নামাজের ভিতরে, যার আলোচনা কোরআনের ভিতরে, যার আলোচনা মসজিদের মেম্বারের উপরে, যার আলোচনা নামাজের বাইরে, যার আলোচনা নামাজের ভিতরে, যার আলোচনা রোজার ভিতরে, যার আলোচনা আপনার হজের ভিতরে আছে। তাহলে এনাদের আলোচনা নিয়ে আমাদের ইবাদত, তাহলে আমরা সবাই এনাদের ভালোবাসা নিয়ে যদি এই আমলগুলো করি, আমার আল্লাহর দরবারে কবুল। কথা বলেন ঠিক কি না? আমরা ওই হাত কাটা, পা কাটা, মাথা কাটা, শুধু ওই গর্দান থেকে কাঁধ থেকে নিয়ে মাজা পর্যন্ত এইরকম বডিকে আমরা নামাজ বানাবো না। যারা ওলি আল্লাহর মোহাব্বত বাদ দিয়েছে, যারা নবী রাসূলের প্রেম বাদ দিয়েছে, যারা আহলে বাইতের প্রেম বাদ দিয়েছে, যারা সাহাবী রাসূলের প্রেম বাদ দিয়েছে, তার ইবাদত এরকম, হাত নাই, পা নাই, গলা নাই, মাথা নাই। কথা বলে ঠিক কিনা? আর যারা ওলি আল্লাহর প্রেম নিয়ে, নবীজির প্রেম নিয়ে, আহলে বাইতের প্রেম নিয়ে, সাহাবী রাসূলের ভালোবাসা নিয়ে যারা নামাজে দাঁড়াতে পারবে, এটাই হবে মুকাম্মাল নামাজ। এই নামাজটা হবে সৌন্দর্য, এই নামাজটাই হবে কবরে নূর, হাসরে নূর, কিয়ামতে নূর। এই নামাজিদেরকে আল্লাহ পাঁচটা পুরস্কার দিবেন। এক নাম্বার মউতের যন্ত্র, এক নাম্বার রিজিকের কষ্ট থাকবে না, দুই নাম্বার মউতের কষ্ট হবে না, তিন নাম্বার ঈমান নিয়ে থাকবে, ঈমান নিয়ে যাবে, কবরের আযাব হবে না, চার নাম্বার হবে ডান হাতে আমলনামা হবে, পাঁচ নাম্বার হলো বিনা হিসাবে ওই ব্যক্তি জান্নাতে যাবে যদি সে নামাজি পাক্কা সাচ্চা আবার সিদ্দিকে আকবরের মতো নামাজি হয়, ফারুকে আজমের মতো নামাজি হয়, ওলি আল্লাহর মতো নামাজি হয়। এই রকম নামাজি ওয়ালারাই ডাইরেক্ট জান্নাতে যাবে। কথা কন ঠিক কিনা? এখন নামাজ পড়লেই যে ডাইরেক্ট জান্নাতে যাবে, যদি এরকম হইতো তাহলে তো আব্দুল্লাহ ইবনে উবাই আগে জান্নাতে চলে যাইতো, তাহলে তো উমর ফারুক আজমকে যে শহীদ করে দিয়েছেন সেও তো জান্নাতে চলে যাইতো, তাহলে তো আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দিয়েছে আপনার ইয়াজিদ এবং ইয়াজিদের সৈন্যরা, তারাও তো জান্নাতে চলে যাইতো। নয়, নামাজি দেখলেই ভালো বলা যায় না, নামাজ পড়তে হবে ওই রকম নামাজি যেই নামাজের শিক্ষা আউলিয়া ইকরামগণ দিয়েছেন আমাদেরকে, যেই নামাজের তরবিয়ত আমাদেরকে আউলিয়া ইকরামগণ দিয়েছেন। এই জন্য আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ঈমানদার বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে হয়ে যাও। ওদের সাথে হলে নামাজ কেমনে পড়তে হয়, নামাজের আসল রূপ তোমাদেরকে দেখাই দিবে, নামাজের আসল হাকিকত তোমাদেরকে বুঝাই দিবে। নামাজের উপরের দৃশ্য আলাদা, নামাজের ভিতরের দৃশ্য আলাদা। আউলিয়া ইকরামের সোহবতে যদি থাকতে পারো, নামাজের ভিতরের দৃশ্য দেখতে পারবা। আল্লাহ আমাদের সকলকে সঠিক।